আকাশচুম্বী করে দেয়। সাউন্ডটাকে it should be louder, এটাকে কমায় না বাড়ায় দেন। এখানে দেখতে পাচ্ছেন না, আজকের মাহফিলে যদি আমি শ্রোতাকে কাউন্ট করতে যাই, যদি আমার মিস্টেক না হয়, আমার মনে হচ্ছে আজকের অডিয়েন্স 90 ভাগেরও বেশি আমার কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিলে। আল্লাহ সবাইকে দিনের জন্য কবুল করে পড়েন সবাই আমিন। আমি আপনাদের টাইম ওয়েস্ট করতে চাই না, আমার প্রিয় ঢাকার সাভারের ভাইরা। আমি ভূমিকায় কনস্ট্রাকটিভলি কিছু কথা বলছি for the young people first. যুবকরা হচ্ছে আমার প্রাণ, যুবকরা হচ্ছে আমার কলিজার টুকরা। এদের পক্ষে কথা না বললে আমি শান্তি খুঁজে পাই না। আমি জানি অনেক কলিজার টুকরা সম্মানিত মায়েরা বোনরা আমাকে শুনছেন। আমি মায়েদের অধিকার নিয়ে কথা বলি, আমি যুবকদেরকে নিয়েও কথা বলি, আমি নারীদেরকেও সম্মান করি, পুরুষদেরকেও সম্মান করি। বাট the reality is, বাস্তবতা হচ্ছে হক কথা বললে অনেক মানুষের গা জ্বলবে। That's very natural যুবক ভাইরা, তাই না বলো? আমার কথা যদি গা জ্বলেও যায় তবুও ঠিক বলতে দ্বিধাবোধ করবেন না, এই জন্য যে মুমিন মুসলমান সত্যের সঙ্গে কখনো দ্বিমত পোষণ করতে পারে না। আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? বামে একটু সাউন্ডটা কম পেয়েছি, আরেকবার প্রশ্ন করতে চাই। Let me ask you the same question again. কথা বোঝা যায় নাকি যায় না? প্রথম 4 থেকে 5টা মিনিট ঠান্ডা মাথায় কিছু কথা বলছি। কোরআনটা আসতেছে, কোরআন থেকে আমরা যতটুকু আমার মেধায় কোলায়, যতটুকু আল্লাহ আমাকে কাবিলিয়াত দিয়েছেন, ইস্তেদাদ দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, I will try my best level যেন আমি সম্পূর্ণ তাফসীর পেশ করতে পারি। কোরআনটা আসছে, কোরআনটা আসার পূর্ব মুহূর্তে আমরা এমন কিছু কথা বলতে চাই যে কথার দ্বারা যুব সমাজ পরিবর্তন হবে, সোসাইটি কালচার চেঞ্জ হবে, বিশেষ করে নারীরা চেঞ্জ হবে। It's just because নারীরা যদি ঠিক হয়ে যায়, বাংলার 90 ভাগ যুবকরাই ঠিক হয়ে যাবে। একজন নষ্ট নারী চাইলে 1000 যুবকের জীবনকে নিমিষেই নষ্ট করতে পারে। আবার একজন নারী চাইলে তার আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে, দিনদারিত্ব দিয়ে, পর্দা দিয়ে একজন দিনদার বিহীন যুবককে দিনদারও করতে পারে। এজন্য শুনুন, কিছু কথা বলবো, আশা করব সবাই আমার কথাকে জাস্ট, আচ্ছা এই সাভারের ভাইরা, একটা কথাকে ক্লিয়ার কাট করতে চাই। আমাকে কেউ এই চোখে এখন দেখবেন না যে আসিফ হুজুর অনেক ফেমাস, তাকে আমরা ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, আজকে সরাসরি দেখব। প্রিয় ভাইয়েরা আমার, এটা বলতে বাধ্য হলাম, কারণ হচ্ছে আপনার এই নিয়ত থাকলে আজকের মাহফিলের মাকসাদ, পারপাস, উদ্দেশ্য নিমিষেই ধ্বংস হয়ে যাবে।
আমাদের সমস্যা হচ্ছে আমরা বক্তাকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য দেই, সম্মান দেই, অ্যাকসেপ্টেবল মনে করি তার ভিউ এবং ফ্যান ফলোয়ার্স দেখে। বাট বাস্তবতা হচ্ছে ফ্যান ফলোয়ার্স বেশি হওয়া, ভিউজ বেশি হওয়ায় যদি ব্যক্তির সফলতার মানদণ্ড হতো, তবে ঢাকার সাভারের ভাইয়ারা হিরো আলমের মতো সফল ব্যক্তি সেকেন্ড কেউ বাংলাদেশে হতেই পারত না। একজন আলেমকে জাস্টিফাই করার সবচাইতে মূল মানদণ্ড হচ্ছে তার চরিত্র, তার ঈমান এবং তার আমল, যুবক ভাইয়ারা। So change your perspective right now, নিয়তটাকে change করে ফেলেন। এবার আসুন আমরা 5টা মিনিট সমাজকে পরিবর্তন করবার জন্য কথা বলি। নাম্বার 1 কথা, 18 বছরের আগে কোনো মেয়ে বিয়ে করতে পারবে না। এই বাংলাদেশে এখন আর এই নিয়ম চলবে না। বুঝলে বুঝতে, না বুঝলে আমি একটা প্রশ্ন ঢাকার মানুষদের করতে চাই। They are very smart. Dhaka is the capital city of Bangladesh. There is no comparison with the people of Dhaka. They are the best and they are the boss of all the bosses. দেশের রাজধানী হচ্ছে দেশের সবচেয়ে সেরা জায়গা, যুবক ভাইরা। আমি রাজধানীর মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই একটা লজিক্যাল কোয়েশ্চেন। এখানে মুরব্বীরা এসেছেন, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা এসেছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্ররা এসেছেন। It's very logical question. একজন মেয়ে যার বয়স 18 বছর হয় নাই, তার বয়স হচ্ছে 17 বছর 11 মাস 20 দিন। আমার প্রশ্ন সরকারের কাছে, আমার প্রশ্ন রাষ্ট্রের কাছে, আমার প্রশ্ন সমাজের আইনের কাছে, 17 বছর 11 মাস 20 দিনের মেয়েটা মাত্র 10 দিন পরে গিয়ে যখন 18 বছরে পার করে, 18 বছরে পা দেয়, তার এমন কি যোগ্যতা হয়ে যায় যে সে সেদিনই বিয়ে করতে পারবে, তার আগে সে বিয়ে করতে পারবে না? কেন? আপনারা 18 বছরের নিয়ম করেছেন বিয়ে করার জন্য, তার আগে বিয়ে করলে আপনারা জেলে দেন, মামলা দেন, থানায় ঢোকান। আপনারা যান ঢাকার এই সাভারে ফ্যান্টাসি পার্কে গিয়ে দেখবেন ক্লাস 7 এর মেয়ে, 8 এর মেয়ে প্রেম করে বেড়াচ্ছে আমার যুবক ভাইরা। Oh, you don't have any concern about that. You don't care about that. আপনি তা নিয়ে ভাবতে চান না। আমার যুবকরা চরিত্র রক্ষার জন্য বিয়ে করতে চাইলে আপনার গায়ে বেঁধে যায়, এটা বুঝতে হবে। এটা পশ্চিমা সভ্যতা ছাড়া কিছুই হতে পারে না। আর একটা লজিক্যাল পয়েন্টে কথা বলতে চাই, যুবকদেরকে বলবো, যুবকরা শোনো, বিয়ে করতে তোমার কারো থেকে পারমিশন নেওয়ার কোনো ঠেকা তোমাকে ইসলাম দেয় নাই। Okay, let me Explain this matter very clearly. আমি স্পষ্ট ভাষায় বলছি, because there are a lot of people, they are very older. আমাদের মুরব্বী আব্বা জানরা এখানে আছেন। আমি যুবকদের হাতে পায়ে ধরে বলবো, একদম আবদার করে, প্রথমে বিয়ের জন্য বাপ মায়ের হাত ধরবা, পা ধরবা, বোঝাবা, বুঝাবা, বোঝাবা, বোঝাবা, try again, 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 try again. যখন দেখবা তোমার পিঠটা দেয়ালে ঠেকে গিয়েছে, পছন্দ মতো মেয়ে দেখবা, বিয়ে করবা, বিয়ের পরে বাপকে বলবা, মাকে বলবা, বিয়ে আমি করে নিয়েছি, তোমার যা মন চাই করায়, don't care about it. আমার চরিত্র নষ্ট হবে, তুমি দিনের পরে দিন দেখবা, তুমি বিয়ের জন্য আমাকে হেল্প করবা না। তোমার মতো বাপকে মান্য করার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আমার চরিত্র রক্ষার জন্য বিয়ে করা। যুবক ভাইরা আমার, আর যেই মেয়েরা আমাকে শুনছেন পর্দার আড়াল থেকে, I am being very very humble about it. প্রিয় বোনেরা আমার, বিনয়ের সঙ্গে বলছি, বিয়ের সময় আসলে টাকাওয়ালা খোঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবককে খুঁজে আপনার বিয়ে করতে হবে। অনেক মেয়ের রুচি, ক্যারেক্টার, চরিত্র এতটা বাজে হয়ে গিয়েছে, সামান্য সরকারি চাকরির জন্য, টাকার জন্য বুড়িটা টাকলার সঙ্গে বিয়ে করতে এরা পরিণত হয়। আমার কথা হচ্ছে, যেই মেয়ে টাকা দেখে বিয়ে করবে, সে টাকা পাবে, বাড়ি পাবে, গুলশানে ফ্ল্যাট পাবে, উত্তরায় ফ্ল্যাট পাবে, বসুন্ধরায় ফ্ল্যাট পাবে, ধানমন্ডিতে ফ্ল্যাট পাবে, কিন্তু টাকা থাকলেই চরিত্রবান হবে, তারপর সার্টিফিকেট আমাদের কাছে কারো কাছে না। এই দেখেন কতগুলো যুবক এখানে আমার বসে আছে, এদেরকে জিরো মনে হয়, তাই না? এরা জিরো নয়, এরাই হচ্ছে আগামীকালের হিরো যুবক ভাইরা আমার। वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি একটা জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন করবার জন্য সচেষ্ট না হয়। অতএব মেয়েদেরকে বলবো, যে টাকলাকে দেখে পাগল হয়ে যাচ্ছেন টাকার জন্য, আগামীতে এমন একটা দিন আসবে এই যুবকগুলো অফিসের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে। वक्त हमेशा एक नहीं होता। নাম্বার ওয়ান কথা, make it easy, take it easy. আজ থেকে বিয়ে কি কঠিন হবে না সহজ? এটা অনলাইনে যাবে। আমার বিশ্বাস ঢাকার মানুষ কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে আছে। আওয়াজ দিয়ে বলবেন, বিয়ে কঠিন না সহজ হবে? দুই নম্বর কথা, বাবুরা, খালি বিয়ের কথা শুনে লাড্ডু ফুটলেই হবে না, নিজেকে কাজ করেও দেখাইতে হবে।
এখন আব্বাজানরা আমার কথায় খুশি হয়ে গেছে। আব্বাজান, আমার কথা আপনি মাইন্ডে দিবেন না, আমার কথাটার পার্সপেক্টিভটা হচ্ছে এইরকম। আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? আচ্ছা, মনে করেন যে আমি আসিফ হুজুরের বয়স মাত্র 20, ফর এন এক্সাম্পল, জাস্ট উদাহরণ হিসেবে বলতেছি। আমি একটা জব করি, যেই জবের বেতন হচ্ছে 10,000। একটু কথা বলতে হবে, কয় হাজার? And now I cannot think like that যে আমি যখন গুলশানে ফ্ল্যাট করব, আমার যখন বারিধারায় ফ্ল্যাট হবে, আমার যখন কোম্পানি এস্টাবলিশ হবে, তখন গিয়ে বিয়ে করব। That's a wrong process, that's a wrong conception, that's a misconception. তোমাকে চিন্তা করতে